আমাদের এখানে ফরিদপুরের জেলায়, ঠিক আছে, পেঁয়াজের জন্য বিখ্যাত, হালি পেঁয়াজ, দানা পেঁয়াজ, মুড়ি কাটার জন্য বিখ্যাত, ঠিক আছে। আমরা মনে করেন তেমন কোনো ওষুধপাতি দিই না, আল্লাহর রহমতে মনে করেন ভালোই হয় আমাদের এখানে পেঁয়াজ টিয়াজ সব ফসলই ভালো হয়। ভুট্টা, আপনার দইন্যা, তারপরে সরিষা, মানে সব কিছুই ভালো হয়।
সব থেকে বেশি চাষ হয়ে থাকে পেঁয়াজের।
হ্যাঁ, পেঁয়াজের চাষটাই বেশি হয়, মুড়ি কাটা পেঁয়াজ, দানা পেঁয়াজ, এই দুইটাই বেশি চাষ হয়, ঠিক আছে। এই দুইটা জিনিসই আমাদের এখানে বেশি চাষ হয়,
সব থেকে মানে পেঁয়াজের বীজটা বেশি আপনারা উৎপাদন করে থাকেন।
উৎপাদন করি আমরা।
দেশের সব থেকে শীর্ষে পেঁয়াজ উৎপাদনকারী জেলার মধ্যে শীর্ষে রয়েছে এই ফরিদপুর। ফরিদপুরের অঞ্চল থেকে যে বীজটা উৎপাদন করা হয় এটা হচ্ছে দেশের বিভিন্ন জেলা এবং বিভিন্ন প্রান্তে চলে যায়।
ফরিদপুর, হ্যাঁ, অন্য, হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে আপনাদের এই ফরিদপুরের পার্শ্ববর্তী জেলা রয়েছে রাজবাড়ী। রাজবাড়িরা আপনাদের এখান থেকে পেঁয়াজের বীজ সংগ্রহ করে থাকে।
হুম হুম হুম,
তার পার্শ্ববর্তী জেলা রয়েছে পাবনা। পাবনা থেকে হচ্ছে তারাও প্রচুর পরিমাণে পেঁয়াজের বীজটা এখান থেকে সংগ্রহ করে থাকে এবং এখানকার পেঁয়াজের বীজের গুণগত মানও খুব ভালো, যার কারণে এই ফরিদপুর অঞ্চলের পেঁয়াজের বীজের অনেক কদর রয়েছে এবং সুনাম এবং খ্যাতি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, হ্যাঁ, হুম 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 হুম।
তো এখন আপনারা এই পেঁয়াজ খেতে কি ধরনের পরিযত্ন করছেন?
আমরা এখন কই যে আপনার যে টেঙ্গি দিয়ে কুবাইতেছি, টেঙ্গি দেওয়ার কুবানোর পরে ইনশাল্লাহ আর কোনো কিছু করতে হবে না।
জি,
যদি আবার বৃষ্টি যদি আল্লাহ দিয়ে দেয় তো তার কোনো কিছু করার নাই কে, তো আবার মনে কর।
এটা হচ্ছে হালি পেঁয়াজ না?
হ্যাঁ, এটা হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ এগুলো, হ্যাঁ, কদম
এটা হালি পেঁয়াজ আর আশেপাশে এগুলো হচ্ছে কদম। তো এই কদম চাষ করতে আপনাদের বিঘা প্রতি কি পরিমাণে খরচ হয়?
মোটামুটি ভালো টাকায় খরচ হয়ে যায় ভাই, বুঝছেন।
এটা খুবই ব্যয়বহুল খরচ এবং ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ, খরচ অনেক, হ্যাঁ হ্যাঁ, এটা তো ঝুঁকিপূর্ণ না, যেখান যায় তুফান টুফান আইলে অনেক সমস্যা, বুঝছেন, তুফান টুফান আইলে অনেক সমস্যা। আর যদি মনে করেন তুফান টুফান না আসে কোনো সমস্যা নাই কে, আল্লাহ আল্লাহ ভরসা।
আচ্ছা, বিঘা প্রতি কি পরিমাণে খরচ হয় এবং যদি ভালো হয় তাহলে?
মানে বিঘা প্রতি মনে করেন বিঘা প্রতি খরচ কেমন হয়, যদি মনে করেন যেমন পেঁয়াজে যদি দাম বেশি থাকে তো খরচটা বেশি হয় না, আর যদি একটু কম থাকে তো খরচটা কম হয়।
জি,
তাতে মনে করেন বিঘা প্রতি মোটামুটি কিষান মিশান দিয়ে তাও মনে করেন 1 লাখ টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা, বিঘা প্রতি এই কি পরিমাণে পেঁয়াজের বীজ পাওয়া যেতে পারে?
বিঘা প্রতি পেঁয়াজের মানে যে দানাটা যদি ভালো হয় তো বিঘায় মনে করেন 2 মণ হয়,
জি, 2 মণ থেকে 4 মণ পর্যন্ত হয়ে থাকে।
2 মণ থেকে 4 মণ হয় আর কি, যদি ভালো হয়। আর যদি মনে করেন মোটামুটি হয় তাই দেখান যায় 2 মণ 1.5 মণ এমনও হয়, বুঝছেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা এই বছরে কি পরিমাণে দাম প্রত্যাশা করেন এই বীজের?
এইবার তো আপনার বেচছে মানুষ অনেক কম দামি বেচছে, যেমন 60,000 টাকা গেছে, মানে উপরে আর কি মন, 60,000 টাকা মন গেছে।
60,000 টাকা মণ।